নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বেরিয়ে পড়েছি কর্তার সাথে, একটু কাজ আছে, আজকে যাব বর্ধমান। সকালবেলার দিকে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু যত বেলা বাড়ছে গরমও তত বাড়ছে। এখন বাজছে ওই দুপুর, মানে আমরা ট্রেন ধরেছিলাম মোটামুটি 12:30টার সময়, তার মানে বর্ধমান পৌঁছতে বেশিক্ষণে দেয়নি, প্রায় 12:45 বাজছে এখন। আর এখানে আমি আর কর্তা বসে বসে গল্প করছিলাম আর বাইরের প্রকৃতি দেখছিলাম। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কেন যাব, কি আমার সঙ্গে একমত তো আপনারাও? এটা তো আর রোজ রোজের নয়, ওই হয়তো মাসে একদিন হলো, কি হয়তো তাও হয় না সব সময়। ব্যাস দেখতে দেখতে পৌঁছে গেছি আর স্টেশনে নামলাম, নেমে।
তাড়াহুড়ো করেই এসেছি, কেননা আকাশে মুখটা বেশ ভালোই ভার ছিল, কিন্তু বুঝতে পারিনি যে রাস্তাতেই অত জোরে ঝড় জল শুরু হয়ে যাবে। এই আমরা মোটামুটি আমাদের এখানে স্টেশন থেকে গাড়ি ধরেছি, কিছুটা এগিয়ে গিয়ে একবার দাঁড়ালাম, কেননা ঝড় হালকা হালকাও ছিল, আর কর্তার হেলমেটের যে গ্লাসটা ছিল না সেটা একটু তোলা ছিল, তো চোখের কোনো একটা বালির মতন উড়ে পড়েছে সামনের লরি থেকে, তো সেটা আমি একবার নেমে বের করে দিলাম, মানে 2-5 মিনিট মতো দাঁড়ালাম, তারপর আবার গাড়ি ছেড়ে দিয়েছি। আর সবার বাড়ি ফেরার খুব তাড়া, গাড়িগুলো পিছন দিয়ে একদম হুস হুস করে যাচ্ছে। এই যে বললাম একটুখানি দাঁড়িয়েছিলাম, মুখ চোখ ধুলো, ধুয়ে একটুখানি জল খেলো, খেয়ে তারপর আবার আমরা গাড়ি ছাড়লাম। আর গাড়িগুলো দেখবেন পিছন দিক দিয়ে একদম হুস হুস করে বেরিয়ে যাচ্ছে, কেননা সবারই বাড়ি ফেরার তাড়া, এত ঝড় জল শুরু হবে বলে মনে হচ্ছে আকাশের মুখ দেখে। আর বেশ জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে, বুঝলেন। আর এই রাস্তার মাঝখানে মোটামুটি এখানটা অনেকটাই কোনো দাঁড়ানো সেরকম পজিশন নেই, আর দাঁড়ালেও এই রাত্রিবেলা এখন প্রায় বাজছে আপনার 8টা, এই 8টার সময় যদি দাঁড়ায় কতক্ষণ ঝড় জল হবে, তারপর এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, সেটা ওইভাবে দাঁড়িয়ে থাকাটাও এই রাত্রিবেলা অন্ধকারে, তারপর মানুষজন নেই, কতটা নিরাপদ হবে সেটাও একটা ব্যাপার, তাই না? তাই ভীষণ রকম তাড়াহুড়ো করছিলাম। আকাশের মুখ দেখে আর মাঝে মধ্যে ওই বিদ্যুতের আলোর ছটা থেকে বুঝতেই পারছেন কীরকম পরিস্থিতি হতে চলেছে, তাই খুবই তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। তবে কর্তাকে একটা জিনিস এই সময় মানে এই সকালবেলা, কাল রাত্রে তো হয়েইছে ঝড় জল দুটোই হয়েছে, তারপর মাঝখানে থেমে গিয়েছিল। আবার দেখছি ভোরবেলা থেকেই মোটামুটি 4টের সময় থেকেই বেশ অন্ধকার করে আছে চারদিকটা, একদম দেখে মনেই হবে না যে ভোর 5টার মতন বাজছে। না 5টা নয়, 4টে। 4টের সময় একবার আমি উঠেছিলাম, তখন দেখলাম ওই রকম অবস্থা, মানে জানালা দিয়ে জোর জোর হাওয়া আসছে তো, তাই সেটা দেখি বুঝতে পারলাম। আর এখানে পাখিগুলো দেখুন, আমাদের এখানে বাগানের দিকে প্রচুর পাখি আসে, আর জানালাগুলো অবস্থা দেখালে যে কী আর বলবেন। সে পাখিতে এসে মানে জানলার কাঁচটা দিয়ে বাইরের দিক থেকে তোরা আয়নার মতন দেখে সমানে ঠুকে যাবে, যতক্ষণ না কেউ জানলাটা আওয়াজ করবে হালকা করে বা খুলে দেবে ততক্ষণ ওরা ভাবে কি বলুন তো, ভেতর দিকে হয়তো আমার মতন কেউ আছে। আয়নার কাছে তো নিজেদের প্রতিচ্ছবিটাই দেখতে পাই, সেই কারণেই। যাই হোক, ওয়েদারটা খুব ভালোই লাগছে। আর ওই দেখুন একটা ছোট্ট পাড়া মাছরাঙা পাখিও বসে আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই দেখুন উড়ে গেল এইমাত্র। আর একটাও আছে, এই যে এদিকে ওটা উড়ে গেল। সে নানান রকমের পাখি আসে আমাদের এখানে, দেখতেও বেশ ভালো লাগে। আর সারাক্ষণ এই ভোর থেকে আরম্ভ করে ওই বিকেল 5টা পর্যন্ত সমানে কিচিরমিচির করে যায়। আর সবথেকে একটা মজার কথা কি জানেন, এই সকালের দিকটা মোটামুটি ধরুন ওই 7টা থেকে 8টা অবধি, আর সন্ধ্যের দিকটা, সন্ধ্যা নয় বিকালের দিকটা মোটামুটি ওই 3:30 থেকে 5টার মধ্যে এসে বাগানে সবাই মিলে জড়ো হয়, হয়ে এত ওদের আলোচনা হয়। দেখা যাক এবারে আমার কাঁঠাল খাওয়ার কপালটা কেমন হয়। কাঁঠাল তো খেতে খুব ভালোই লাগে, একসঙ্গে অতগুলো আর গাছে রাখিনি, এত এঁচোড় যদি কাঁঠাল হয়ে যায় তাহলে আর কে খাবে, অনেকগুলোই।
আর এখানে এই যে আটাটা ঝরতে দিয়েছি, এইমাত্র পারলাম তো, এখনও অনেকক্ষণ লাগবে, না হলে আটাটা পুরোপুরি না ঝরলে কাটার সময় বেশ অসুবিধা হবে। আর হাতে ভালো করে তেল না মেখে এই এঁচোড়টা ধরাই যাবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর সবাইকে পহেলা বৈশাখের আগাম শুভেচ্ছা, নতুন বছর সবাইকার ভালো কাটুক। আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আজকে ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আর ভিডিও কেমন লাগলো কিন্তু সত্যিই লাইক করে আর কমেন্ট করে জানাবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে ভেতো বাঙালির পরের ভিডিওতে।